আসসালামু আলাইকুম। এই দেশি মুরগির বাচ্চা যারা নিবেন ভাবছেন তাদেরকে দেখাবো দেশি মুরগির হ্যাচারিতে কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হয়, এই বিষয়ে কিছু দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের কাছেগুলোর এক ভাই আমার কাছ থেকে ছয়শো পিস দেশি মুরগি বাচ্চা নিতেছে। এটা আমার কাছেই, আমার পাশের এলাকা। এই দেখেন তারে সার্ভিস দিচ্ছি, এই বাচ্চাগুলা গুনতেছে, একদম দেখে বুঝছে নিজে বাছাই করে তারপরে নিচ্ছে। এরকম বাচ্চা দেওয়ার সুযোগ আছে সব সময়, আপনারা চাইলে আইসা দেখে বুঝছে বাচ্চা নিতে পারেন। ও আর অন্ধকার তো কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে জেনারেটর জন্ম, এই জন্য আসলে ক্লিয়ার দেখা যাইতেছে না, তারপরেও বোঝানোর চেষ্টা করতেছি। এই ভাই কিন্তু আগের থেকে মুরগি পালে, এই দেখেন বোর্ডার থেকে বাচ্চা নিজে ধরতেছে, নিজে ধইরা তারপর দিতেছে, আরেক ভাই লাইট মারতেছে, আরেক ভাই প্যাকেট করতেছে। এইরকম করে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে যে বাইরে আসেন তাদেরকে আমি এই সুযোগগুলো দিয়ে থাকি, তারা দেখে বুঝে বাইসে মাল নেবে। আর দামে একদম কম, কম বলতে কিরকম, বাংলাদেশের যেই রেটটা চলে চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ ওই রকম না, আমাদের কাছ থেকে নিলে টোটালি একদম কম রেট, একদম হ্যাচিং রেট, যেটা সামথিং লাভে আমরা মাল বেশি অল্প। বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এই যে বাচ্চার কোয়ালিটি কারেন্ট নাই সেই জন্য বাচ্চাগুলো আমার একটু মানে জোর হয়ে গেছে গা, কারেন্ট থাকলে বোঝা যাইতো যে বাচ্চার কোয়ালিটি আসলে কি। এই যে বাচ্চার কোয়ালিটি, আর এই গোল জরির ভিতরে আমরা বাচ্চাগুলো দিয়ে থাকি। ই করেন ই করেন আপনি এক মিনিটে ধরেন, এক মিনিটে ধরেন, ওটা ওই যে বাইসে বাইসে দিব, সমস্যা নাই। হ্যাঁ বাইসে বাইসে দিব, টেনশনের কারণ নাই। কোনটা ফার্মি? ফার্মিটা তো আচ্ছা পাল্লাই নেই, পাল্লাই নেই, সমস্যা নেই, পাল্লাই নেই, পাল্লাই নেই। আচ্ছা আচ্ছা ভাই ভাই সে নেই, ভাই সে নেই, জি ভাই নেই নেই। আচ্ছা ভাই সে নেই, মিস্টার ধরে ধরে দে, ধরে ধরে দে, নাহলে ধরে দে, সাইজ করে দে। এই যে এই মেশিনগুলোতেও ডিম দেওয়া দেখেন, এই যে একটা খুলে দেখাই, তো কীভাবে ডিম দেওয়া আছে, এই যে এগুলা ডিম দেওয়া আমাদের হ্যাচারি মেশিন, এগুলো আজকে বোধহয় চেক হবে। আজকের বয়স টোটালি বোধহয় পাঁচ ছয় দিন বয়স ডিমের, আজকে ডিমগুলো চেক হবে। তারপরে এই যে এগুলা তো ডিম দেওয়া, ওই যে ওগুলা তো বাচ্চা বেরোতে আছে, এরকম অনেকগুলা মেশিন আছে, প্রায় পঞ্চাশ ষাটটা মেশিন আছে। টোটালি প্রায় মাসে এক লাখের উপরে বাচ্চা উৎপন্ন হয়। যদি কেউ প্রয়োজন মনে করেন যে না বাচ্চাগুলো আমার লাগবে, হ্যাঁ নিতে পারেন আমাদের কাছ থেকে। আর যদি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলবেন। কথা বললে যেটা হবে, আমার বাড়ি কোথায়, মালটা কেমনে পাঠাবো, কীভাবে লেনদেন হবে, এই বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রবলেম সলভ করে দেবো। আর মুরগি কীভাবে পালবেন সেই বিষয়ে কিন্তু আমাদের একটা লিস্ট আছে, আমরা ওই লিস্ট অনুযায়ী মুরগি পালতে পারেন। এটা বাচ্চা নামছে যেটা, এটা আচ্ছা ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।